নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব বিধায়ক ভট্টাচার্যের লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম মনিমালা। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প মনিমালা। যে খ্যাপা পরশ পাথর খুঁজতে গিয়ে নিজের অজান্তে হাতে পেয়েও তা ফেলে দিয়েছিল, তার মতো আমরা সবাই সেই পরশ পাথর খুঁজছি। আর এও জানি যে হাতে পেলে তাকে একদিন হয়তো ফেলেও দেব, দিয়ে আবার খুঁজব। জীবনের এই তো বিচিত্র লীলা, হারিয়ে পাওয়া আর পেয়ে হারানো। কিন্তু সংসারের এমন একটা দিক আছে যেখানে শুধুই হারানোর পুঞ্জীভূত ইতিহাস, শুধুই ব্যর্থতা, বেদনা আর চোখের জল। সাফল্যের সাতরঙা খুশির ইন্দ্রধনু সে আকাশে ওঠে না। সেই মেঘবিষণ্ণ আকাশে শুধু অনিশ্চিত আগামীর বিদ্যুৎ চমক। মনিমালা, বাপ মা নাম রেখেছিলেন মণিকুমারী, তারপর নিজেই নিজের নাম রাখলে মণিমালিনী। ডাকাডাকি করতে করতে সে নাম হয়ে দাঁড়ালো মনিমালা দত্ত। মুর্শিদাবাদ জেলার বহরমপুর স্টেশনে নেমে বেশ কিছু দূর পূবে গেলে তাদের গ্রাম। গ্রামের আসল নাম বলবো না, ধরা যাক ময়নাডাঙ্গা। বাপের একটি মুদিখানার দোকান আছে খাগড়ায়, বেশ বড়ই দোকানটি। দুজন কর্মচারী খাটে, একজন প্রৌঢ়, নাম হারাধন সরকার, সে দোকানে থেকে খরিদ্দার দেখে। আর একজন হচ্ছে প্রকাশচন্দ্র ঘোষ, বয়স বছর 26।
কোথায় বাড়ি কেউ জানে না। চাকরির খোঁজে খাগড়ায় এসে দোকানের বারান্দায় জ্বর গায়ে শুয়েছিল। ভোরবেলা কর্তা দোকান খুলতে এসে তাকে দেখে করুণা পরবশ হয়ে নিজের বাসায় পাঠিয়ে দেয়। তারপর সেরে উঠলে তার মুখে সব কথা শুনে তাকে দোকানেই লাগিয়ে দেয়। ঠিক হয় প্রকাশ দোকানের পাওনা টাওনা আদায় করবে, কলকাতা থেকে মালপত্র কিনে আনবে। ম্যাট্রিক ফেল যখন তখন কিছু লেখাপড়াও তো জানে, অবসর সময় দোকানের খাতাপত্রও লিখবে। কর্তার নাম জুড়ন দত্ত, ময়নাডাঙ্গায় বাড়ি, জমি জমা পুকুর ইত্যাদি সবই আছে। পরিবারের স্ত্রী, একমাত্র সন্তান মণিমালিনী, এক বৃদ্ধা পিসি, নাম ক্ষেমঙ্করী। কিন্তু গ্রামশুদ্ধ লোকের কাছে সে ক্ষমা পিসি। আর আছে বাপের আমলের বুড়ো চাকর সদানন্দ। মা লক্ষ্মীর কৃপায় সংসারে অন্নও আছে, অর্থও আছে। বছরে চারবার লক্ষ্মী পুজো হয় বাড়িতে, তার মধ্যে কোজাগরী লক্ষ্মী পুজোটাই খুব ধুমধাম করে হয়। জুড়ন মাসে দু মাসে একবার বাড়ি আসে, একদিন কি দুদিন থাকে, আবার চলে যায় খাগড়ায়। দোকান ছেড়ে থাকবার উপায় নেই মোটে। বাপের আমলের দোকান, ব্যবসা অনেক বাড়িয়ে ফেলেছে জুড়ন। খাগড়া, সৈদাবাদ ও কুঞ্জঘাটা অঞ্চলের সমস্ত উচ্চ নিম্ন মধ্যবিত্ত ভদ্রলোকদের মাসকাবারি দোকান এটি। জুড়নের ব্যবহারও খুব ভালো। মিষ্টি কথা এবং বাবা বাছা ছাড়া অন্য কোনো রূঢ় শব্দ তার মুখে কেউ শোনেনি। তাছাড়া মানুষটি হৃদয়বান। অন্য গরিব গেরস্ত মাসের বাকি টাকা পরের মাসের গোড়ায় দিতে না পারলেও সে আদালতেও যায় না এবং কড়া কথাও বলে না, বরং বুঝিয়ে বলে, একটু চেষ্টা করুন কেমন। চাল ডাল তেল নুন হচ্ছে প্রতিদিনের অন্ন। ও আমি দেব না বলতে পারবো না ভট্টাচার্য মশাই, এ তো মাথায় মাখার গন্ধ তেল কিংবা সাবান নয়, এ হলো যাকে বলে গেরা আচ্ছাদন। আমি জিনিস দিয়ে যাচ্ছি, আপনি একটু চেষ্টা করুন। একবারে না পারেন কিছু কিছু করে দিতে থাকুন, এদিকে নিতেও থাকুন। কাজেই জনসাধারণ জোড়নের দোকানেই ভিড় করে। পুজোতে অবিশ্রাম খাটুনি গেছে। বিজয়া দশমীর দিন বেলা 12টা পর্যন্ত দোকান খোলা রেখে সেদিন বিকেল ও পরদিন ভদ্রার জন্য দোকান বন্ধ করে দিল জুড়ন। হারুকে ডেকে বলল, যাবে নাকি আমার সঙ্গে ময়নাডাঙ্গায়? চলো ঘুরে আসি। প্রকাশ বরং থাক, পরশু ভোরে দোকান খুলবে, আমরা তো বেলা 10টার মধ্যেই চলে আসব। হারু কিছুক্ষণ চিন্তা করে বলল, না দত্তমশাই, আপনি বরং প্রকাশকেই নিয়ে যান। কাঁদি থেকে বড় ছেলেটার আসবার কথা আছে, ওর মাকে আর মাসিমাকে নিয়ে ঠাকুর বিসর্জন দেখতে, যদি আসে।
না, তাহলে তোমার যাওয়া ঠিক হবে না। ওরে বাবা, পরিবার বলে কথা। তবে প্রকাশই চলো আমার সঙ্গে, তুমি তো আমাদের বাড়ি যাওনি বোধ হয়। আগে না, চলুন, আমি যাব। আচ্ছা তাই চলো। তা আমি বলছিলাম কি হারু, যদি তোমার ছেলে তার মার মাসিকে নিয়ে সত্যই আসে, তাহলে ওদের 2-4 দিন শহরে থেকে নবাব বাড়ি, জাহানকোষা, মুর্শিদের কবর, সিরাজের কবর, বিষ্ণুপুরের কালীবাড়ি, তারপর কি কি বলে সব, শহরের টকি, বায়োস্কোপ, এসব দেখিয়ে শুনিয়ে দিও কেমন? হ্যাঁ, তাই তো করবো ভাবছি। আচ্ছা যে আজ্ঞে, বলল হারু। হ্যাঁ হ্যাঁ ঠিক, তবে আবার ভাবাভাবি কিসের জন্য, করে ফেলো। আর আমার হয়ে ওদের একটু আদর যত্ন করো, বুঝলে? আগে হ্যাঁ। পথ অনেকটা, সাইকেল রিকশায় বেশ কিছু দূর গিয়ে একটা নদী ছোট পার হতে হয়। তারপর সেখান থেকে হেঁটে মাইল দেড়েক গেলে একটা বড় পুকুরের ধারে জোড়নের বাড়ি। বাড়ির মধ্যে পাকা দালান ছাড়াও দুখানি খোড়ো ঘর আর একখানি টিনের ঘর আছে। পুকুরটা বাড়ির বাইরে হলেও কম্পাউন্ডের মধ্যেই। জল ভালো বলে পাড়ার মেয়েরা এসে স্নান করে যায়। খাবার জলের জন্য বাড়ির মধ্যে টিউব কল আছে। কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য শহর থেকে প্রচুর জিনিসপত্র নিয়ে গিয়েছিল জুড়ন। সেগুলি বইবার জন্য দোকান থেকে একজন কুলি দিয়ে দিয়েছিল হারু। সব দেখে নয়নতারা হাসি মুখে স্বামীকে প্রশ্ন করল, তা সবই তো হলো, কিন্তু থাকছো তো কোজাগরিতে? না গো না, দোকানের ক্ষতি হবে, অনেক বাড়িয়ে ফেলেছি তো। নরম গলায় জবাব দিল জুড়ন। কেন বাড়ালে, কিসের জন্যে বাড়ালে? টাকা দিয়ে কি আমার বাবা মার পিণ্ডি দেবে, না তোমার বাবা মার নামে মঠ বসাবে? মা লক্ষ্মীর দয়া আমাদের তো অভাব নেই কিছুই। মেয়েটার বিয়ে দিয়ে দিলে আমরা বুড়ো আর বুড়ি, খুব চলে যাবে আমাদের। দেখো বুড়ো বুড়ি বলো না বলে দিচ্ছি, আমার বয়স না হয় 40 হলো, কিন্তু তোমার তো সবে 30। বিলেতে শুনেছি 30-এ মেয়েদের প্রথম বিয়ে হয়। হ্যাঁ হ্যাঁ হয়, তোমার ঠাকুরদাদের হয়েছিল আর কি। এই বলে চারিদিকটা চট করে দেখে নিয়ে চাপা গলায় বলল, আমার যে 15-তে বিয়ে হয়েছিল গো, আর মনির এই 15 চলছে। কি হলো তাহলে? 15 দুগুণে?
30। মন্ত্রমুগ্ধের মতো নয়নতারার সুন্দর মুখখানার দিকে চেয়ে থেকে বলল জুলন, তোমাকে আজ ভারী সুন্দর লাগছে গো গিন্নি। মাইরি, এই তোমার গায়ে হাত দিয়ে বলছি। আহ, কি যে বলো না। চাপা খুশিতে বিরক্তি প্রকাশ করল নয়নতারা। বুড়ো বয়সে যত সব ধেড়ে রোগ। মনির বিয়ের কি করলে বলো? সয়াদাবাদের বসেদের বাড়িতে লোক লাগিয়েছি গিন্নি। মেয়ে আমার খুব সুন্দরী, তাছাড়া আমি পয়সা খরচ করব, বিয়ে হবে না মানে? আচ্ছা আচ্ছা বেশ, এখন ওঠো তো, চান টান করে এসো, জল টল খাও। রান্না হতে কিন্তু আজ দেরি হবে। তোমার সঙ্গে কে যেন এসেছে, সদা বলছিল। এই দেখো, ভুলে মেরে দিয়েছি গোগিন্নি। তোমাকে দেখলে আমার যে আর কিছু মনে থাকে না। ও হলো প্রকাশ, প্রকাশ কুমার ঘোষ, আমাদেরই দোকানের কর্মচারী গো। এখানে ওখানে যাওয়া, খাতাপত্র লেখা, এইসবের জন্য ওকে রেখেছি। চাকরি খুঁজতে এসে জ্বর হয়ে পড়েছিল আমাদের দোকানের বারান্দায় বেচারা। ভালোই হয়েছে, ভদ্রলোকের ছেলে, যাবেই বা কোথায়। বিকেলে পুকুর ধারে চুপ করে বসেছিল প্রকাশ। অপরাহ্নের ছায়া নেমেছে পুকুরের জলে। চারিদিকে নানা জাতের পাখি ডাকছে। একজোড়া ঘুঘু সেই যে দুপুর থেকে ডাকাডাকি শুরু করেছে, এখনো তাদের দম ফুরোয়নি। চারিদিকে আশ্চর্য নিস্তব্ধতা। মাঝে মাঝে পুকুরে মাছ লাফানোর শব্দে সেই স্তব্ধতার ধ্যান ভাঙছে। কিছু একটা শব্দ নিশ্চয়ই হয়েছিল, নইলে প্রকাশ মুখ ফেরাবে কেন? চোখ ফিরিয়ে সে যা দেখল তাতে সে আর চোখ ফেরাতে পারল না। একটি বছর 15-16 বয়সের কুমারী মেয়ে, গায়ে লাল টকটকে রঙের গামছা জড়ানো, তার দিকে চেয়ে সিঁড়ির মাঝখানে থমকে দাঁড়িয়েছে। চোখে বিস্ময়ের ঝিলিক। একটু থেমে এক পা এক পা করে এসে সে একেবারে জলের ধাপের উপর বসে পড়ল। তারপর দু হাতের আঁজলায় জল ভরে কিছুক্ষণ নিঃশব্দে ছিটিয়ে দিয়ে হঠাৎ প্রকাশের দিকে চেয়ে মিষ্টি গলায় জিজ্ঞেস করল, আপনি বুঝি বাবার সঙ্গে এসেছেন? হ্যাঁ। আমাদের কর্মচারী না? হ্যাঁ।
ভালো লাগে আপনার মুদিখানার দোকানে চাকরি করতে? হাসল প্রকাশ। মেয়েটির চমৎকার কথা কওয়ার ভঙ্গি, এত নিবিড় পল্লীগ্রামে থেকেও মার্জিত কথাগুলো। বলল, ভালো লাগার জন্যে তো চাকরি নয়, বাঁচবার জন্যে চাকরি। ও বলে মেয়েটি আবার কিছুক্ষণ জল নিয়ে খেলা করতে লাগলো। তারপর একসময় প্রকাশের দিকে চেয়ে বলল, আপনার সঙ্গে কোনো মাসিক পত্র নেই? মাসিক পত্র? কি মাসিক পত্র? এই সিনেমার গপ্পটপ্প আর ছবি যাতে থাকে। হ্যাঁ আছে। আছে? চোখ দুটি জ্বলে উঠল মেয়েটির। কি নাম? চিত্রমঞ্চ। ও, চিত্রমঞ্চ! অপার খুশিতে একটা শব্দ করে উঠল মেয়েটি। বলল, বেশ মোটা তো, তাই না? হ্যাঁ, পুজো সংখ্যা। আমাকে দেবেন? হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি গা ধুয়ে যাচ্ছি আপনার কাছে। আমাকে চিনতে পেরেছেন তো? আমার নাম কুমারী মণিমালিনী দত্ত। বুঝতে পেরেছেন তো, আমি জোড়নবাবুর মেয়ে। আপনি কদিন থাকবেন এখানে? কালকের দিনটা ছুটি আছে, হয়তো পরশু ভোরে দুজনে যাব একসঙ্গে। এই হলো দুজনের পরিচয়ের উপক্রমণিকা। বাংলাদেশের একটি ছেলের সঙ্গে একটি মেয়ের পরিচয় হলো। তাদের মাঝখানে একখানি পত্রিকা, নাম চিত্রমঞ্চ। প্রণয়ের আগে নবহংসদূত। নয়নতারা স্বামীকে ধমক দিয়ে বলল, তুমি খাগড়া যাচ্ছ যাও, ছেলেটাকে নিয়ে যাচ্ছ কেন? তবে কি করব? কি আবার করবে, প্রকাশ থাক কোজাগরি অবধি। একটা লোকও থাকবে না, অথচ পুজো হবে মা। আচ্ছা তাহলে থাক। তবে একটা কথা বলি তোমাকে, ওকে কিন্তু লক্ষ্মী পুজোর পরদিনই পাঠিয়ে দিও। ওর ঘাড়ে অনেক দায়িত্ব, হাওলাতে টাকা অনেক বাকি পড়েছে, সেসব ওকে করতে হয়। বুঝেছি বুঝেছি, তাই পাঠিয়ে দেব। ব্যাস, নল রাজার দেহে শনি প্রবেশ করল। জোড়ন চলে যাবার পর প্রকাশ আর মণিমালিনী দুজনে একসঙ্গে বসে আড্ডা দিতে লাগল।
কি যে কথা হয় ওদের, এত কথাই বা বলবার কি আছে, ভেবেই পায় না নয়নতারা। পরক্ষণেই ভাবে, দুজনেই ছেলে মানুষ, কিন্তু ছেলেটি খুব ভালো, ঘোষ যখন তখন স্বজাতি। কর্তা তো বলেছিলেন তিন কুলে ওর কেউ নেই, মনির সঙ্গে বিয়ে দিয়ে ঘরে রেখে দিলে ভালোই হয়, দোকানটাও দেখতে পারবে, আর মণিকেও বাইরে পাঠাতে হবে না। কোজাগরিতে রাত্রি জাগতে হয়। মণি গিয়ে মাকে বলল, মা, আমি আর প্রকাশদা দুজনে রাত্রি জাগবো। ওরে তোরা পারবি নে? খুব পারবো মা, গান গাইবো, তাস খেলবো। প্রকাশদা নিজেও খুব ভালো গাইতে পারে যে। তা পারুক, ধমক দিলেন ক্ষমা পিসি। 16 বছর বয়স হতে চললো, এখনো জ্ঞানগম্যি বলে কিছুই হলো না তোর। রাত জাগতে হবে না একটা অচেনা পুরুষ মানুষের সঙ্গে। মা, অচেনা কি গো পিসি, ও তো প্রকাশ দা। থাক থাক থাক, আর পেরকাশে কাজ নেই। পেরকাশ দা, নিজের শরীরটা দেখেছিস আয়নায়? 15-16 বছরের মেয়ে, মনে হয় 20-22 বছর বয়স। মেয়ে কাঁদতে কাঁদতে গিয়ে মায়ের কাছে নালিশ করল। মা এসে ক্ষমা পিসিকে বোঝালেন যে এতে দোষের কিছু নেই, প্রকাশের সঙ্গে মেয়ের বিয়ে দেবেন। এইবার সদানন্দ কথা কইল, বলল, বিয়েটা আগে হোক বৌমা, তারপর না হয়। বিয়ের কথা হলেই তো আর বিয়ে হয় না। তবে কি হয়? জ্বলে উঠল নয়নতারা। সব ব্যাপারেই মনটাকে অমন ছোট করে রাখো কেন? একটা ছেলের সঙ্গে একটা মেয়ে রাত্রি জাগলেই সর্বনাশ হবে মা? এই বলে মেয়ের দিকে চেয়ে বলল, কোথায় রাত্রি জাগবি তোরা? ছাদে মা, আজ কি সুন্দর জ্যোৎস্না। যাগে যা, কি সর্বনাশটা হয় একবার দেখি। তার সর্বনাশ দেখল নয়নতারা। ভোরে উঠে প্রকাশ বা মণিমালিনী কাউকে খুঁজে পাওয়া গেল না। খোঁজাখুঁজি চূড়ান্ত হলো, পাওয়া গেল না। মনের দুঃখে পুকুরে ডুবে মরতে গেল নয়নতারা। কুলা পাঁজা করে তুলে আনল সদানন্দ। মরা হলো না নয়নতারার। খবর দেওয়া হলো থানায়, খবর গেল খাগড়ায়। ছুটে এলো বাড়িতে জুড়ন। কিছুতেই কিছু হলো না।
পশ্চিমবাংলার সুবিশাল জনারণ্যে হারিয়ে গেল এই দুটি ছেলে মেয়ে। বুক ভেঙে গিয়েছিল জুড়নের। খাগড়ার দোকানপাট সব বেচে দিয়ে সে এসে গ্রামে বাস করতে লাগলো। গোবিন্দ মন্দির প্রতিষ্ঠা করল বাড়িতে। মাস ছয়েক পরে মারা গেল ক্ষমা পিসি। 11 দিনের মেয়েকে আঁতুর ঘর থেকে বার করে নিয়ে এসে বুকে করে মানুষ করেছিল সে। এই ধাক্কা সহ্য করতে পারল না, মরে গেল। এই ঘটনার ঠিক 1.5 বছর পরে একটি রোগা মেয়ে দেখা করতে এলো থিয়েটারে। ব্যস্ত ছিলাম, বললাম এখন দেখা হবে না, পরে আসতে বলে দাও। সিপাহী সিং আবার খবর নিয়ে এলো, মেয়েটা বড় কান্নাকাটি করছে বাবু, বলছে আপনার সঙ্গে দেখা না করে সে যাবে না। আচ্ছা ডাকো তবে, রেগে গিয়ে বললাম। মেয়েটি সিঁড়ি দিয়ে উঠে এলো। দেখলাম সে হাঁপাচ্ছে। বললাম বসো। বসলো চুপ করে। চেয়ে চেয়ে দেখলাম বয়স বছরও 17-18-র বেশি কিছুতেই হবে না, কিন্তু দুর্যোগের স্বাক্ষর ফুটে উঠেছে মুখখানির মধ্যে। কণ্ঠার হাড় দুটি বেরিয়ে গেছে, চোখের নিচে গভীর কালি। ফর্সা রঙের মেয়ে বলে সেই কালি সুস্পষ্ট হয়ে উঠেছে। দৃষ্টির মধ্যে অপার ক্লান্তি। ম্লান হেসে বলল, আমি আপনার কাছেই এসেছি। সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু কি করতে পারি ভাই তোমার জন্যে? একটু দম নিল মেয়েটি, মাথা নিচু করে বলল, আপনার থিয়েটারে আমার একটু জায়গা হয় না? থিয়েটারে জায়গা হয় মানে? ও, তুমি অভিনয় করার কথা বলছো? আজ্ঞে হ্যাঁ। অভিনয় করেছ এর আগে কখনো? না। তবে আপনি শিখিয়ে দিলে পারবো, নিশ্চয় পারবো। আমি স্কুলে আবৃত্তি টাবৃত্তি অনেক করেছি, প্রাইজও পেয়েছি। তোমার স্বামীর সম্মতি আছে তো? স্বামী? মেয়েটি যেন চমকে উঠল, চাইল আমার দিকে। আমি তার সিঁথির দিকে চেয়ে আছি। তা দেখে আস্তে আস্তে বলল, হ্যাঁ, স্বামীর অমত নেই।
কি নাম তোমার? সন্দিগ্ধ গলায় প্রশ্ন করলাম। মনিমালা, মনিমালা দত্ত। বাবার নাম কি? ইচ্ছে করে প্রশ্নটা করলাম, কাজ হলো। শ্রী জুড়ন কৃষ্ণ দত্ত বলে ফেলেই আবার চমকে আমার দিকে একবার চেয়েই মাথা নিচু করল। দেখলাম দু চোখ দিয়ে টপ টপ করে জল ঝরে পড়ছে মাটিতে, বড় বড় ফোঁটা। কিছু গোপন করছো বলে মনে হচ্ছে ভাই। সত্যি যদি কর্তৃপক্ষকে তোমার জন্য কিছু আমায় বলতে হয়, তাহলে সব কথা বলো আমাকে, কিছু গোপন করো না। কিছুক্ষণ পরে সে আস্তে আস্তে বলল, আপনি আমার বাবার মতো, বলছি আমি, কিন্তু এমন গল্প তো আপনি অনেক জানেন, আমি বললে শুধু আরেকটি বেশি হবে। এই বলে গোড়া থেকে শুরু করে বাড়ি থেকে পালিয়ে আসা পর্যন্ত সব এক এক করে বলে গেল সে। চুপ করে বসে শুনছি। রাগ হচ্ছে, কিন্তু করব কার ওপর? ওর ওপর? জুড়ন নয়নতারার উপর? প্রকাশের উপর? না চিত্রমঞ্চের উপর? আঁচলে চোখ দুটো ভালো করে মুছে নিয়ে সে আবার বলতে শুরু করল, কলকাতায় এসে প্রথমে হোটেলে উঠলাম। আসবার সময় আমার আর মায়ের সব গয়না নিয়ে এসেছিলাম। বেশ কিছুদিন খুব আনন্দেই কাটল। ভয় ছিল না, কারণ কোজাগরীর রাত জাগার রাতেই আমার ভাগ্যের হবু মালিক তার বলি গ্রহণ করেছিলেন। টাকা ফুরিয়ে গেল। এলাম বাজে পাড়ার একখানা একতলার ঘরে। বিয়ে হবে হবে শুনলাম, কিন্তু বিয়ে আর হলো না। এখনো সেখানেই থাকি। প্রকাশবাবু যা বলেন করি। কি প্রলোভনে ঘর ছাড়লে তুমি? সিনেমায় নামবো বলে। আমার কাছে এসেছো কেন? আপনি যে আমার দেশের লোক। প্রকাশ চাকরি করে? না। তাহলে চলে কি করে? চলে কি করে? প্রতিদিনই একজন দুজন করে বন্ধু নিয়ে আসে, তাদের খুশি করি। থিয়েটারে আসতে চাও কেন? বাঁচতে চাই বলে। ভালোভাবে জীবন কাটিয়ে যদি 40টা টাকাও রোজগার করতে পারি, তাহলে এই লোকটাকে আমি দূর করে দিতে পারি।
বললাম, রূপ তোমার এখনো যথেষ্ট আছে, শুধু স্বাস্থ্যটা ভেঙে গেছে বলে মনে হচ্ছে। যাই হোক, আমি কথা বলবো কর্তৃপক্ষের সঙ্গে। একটু তাড়াতাড়ি করবেন কেমন? আচ্ছা। যাবার সময় সে আমাকে ঠিকানা দিয়ে গেল। তাড়াতাড়ি হলো। মনটাও খুব ছটফট করছিল। নিজেই গেলাম তার দেওয়া ঠিকানায় খোঁজ নিতে। ঘরটা তালা বন্ধ। বাড়ির ভাড়াটেদের দেখে আর কোনো সন্দেহ রইল না কি পরিবেশে ওকে রেখেছে প্রকাশ। ভাড়াটেদের একজন বলল, কাল সন্ধেবেলায় প্রকাশবাবু ওকে নিয়ে গেছে। কোথায়? এ স্টুডিওতে, রাত্রির বেলা শুটিং আছে। হঠাৎ মনটার মধ্যে কিরকম আনচান করে উঠল। কোনো কারণ ছিল না, এমনি। পরদিন ভোরের কাগজেই সব সন্দেহের নিরসন করে সেই ভয়ঙ্কর খবরটা বেরোলো। ধর্মতলার মোড়ে একটি মেয়ের চুড়ি পরা একখানা হাত পাওয়া গেছে। ওয়েলেসলি ট্যাঙ্কের কাছে একখানা পা পাওয়া গেছে। দেহটার খোঁজ পাবার জন্য পুলিশ আপ্রাণ চেষ্টা করছে। কর্তৃপক্ষ আশঙ্কা করছেন এটি একটি নৃশংস খুন হতে পারে।